ইনিংসের পনেরোতম ওভারের প্রথম বলের ঘটনা ছিল সেটি। অফ স্টাম্পের অনেক বাইরে, হোয়াইট লাইন থেকেও বেশ দূরে বল করেছিলেন ট্রিনবাগো নাইট রাইডার্সের বোলার টেরেন্স হিন্স। আর তাতে বোঝাই যাচ্ছিল উইকেট পাওয়ার কোনো সম্ভাবনা তো ছিলই না, বলটি ছিল হোয়াইট। কিন্তু কাকতালীয়ভাবে এই বলেই নিজের উইকেটটা বিলিয়ে দিয়েছেন শাই হোপ। হ্যাঁ দর্শক, আপনারা যদি একটু ভালো করে দেখেন, বলটি ছিল রীতিমতো হোয়াইট লাইনের অনেক বাইরে। তবে শাই হোপ এটাকে খেলতে চেয়েছিলেন, কিন্তু খেলতে গিয়েই তিনি বেশ বিপদে পড়ে গেছেন। বলে ব্যাট না লাগলে ব্যাটটি সরাসরি ঘুরে এসে স্টাম্পে আঘাত করে, অর্থাৎ ওয়াইড বলে হিট উইকেট আউট। দারুণ খেলছিলেন এদিন শাই হোপ, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো তিনি এভাবে নিজের উইকেটটা হারাবেন সেটা তিনি নিজেও কল্পনা করতে পারেন। অত্যন্ত দুঃখজনক ছিল এই আউটটি, কেননা উনত্রিশ বলে উনচল্লিশ রান করে ব্যাটিং করছিলেন শাই হোপ। দলের একমাত্র ভরসা ব্যাটসম্যান ছিলেন তিনি। একটা ওয়াইড বলে লোভ সামলাতে না পেরে তিনি যে শট খেলতে গিয়েছিলেন সেটাতেই তার কাল হয়ে দাঁড়িয়ে গেছে। এত দূরে যাওয়া বল তার ব্যাটের লাগাল পায়নি, আর তাতে হিতে বিপরীত হয়েছে। উল্টো ব্যাট পুরো ঘুরিয়ে ফেলায় নিজের নিয়ন্ত্রণ রাখতে পারেনি শেষ পর্যন্ত, এবং ব্যাটটা সঙ্গে সঙ্গে স্টাম্প ভেঙে দেয়। আম্পায়ার ওয়াইড কল করলেও এ যাত্রায় উইকেট দিতে হয়েছে শাই হোপকে। অর্থাৎ দল এক রান পেয়েছে ঠিকই, কিন্তু উইকেট হারাতে হয়েছে শাই হোপের। প্রিয় দর্শক, এরকম কোনো কাকতালীয় ঘটনা আপনাদের সাথে ঘটেছে কিনা পাড়ার ক্রিকেটে, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।